ভিতরে অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স লেভেল তাদের এখানে কালেকশন রয়েছে।
সিকোয়েন্স বাটিক একবারে একবারে
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে ভাই।
আমরা সরাসরি কারখানা থেকে এগুলো গেরি কাপড় দিয়ে আমরা প্রিন্টিং করে থাকি। পূর্ণ একবার 48 ইঞ্চি লং থাকবে, 700 অনলি 650-এ,
মানে রং কত থাকবে এটা? 48 অনলি। এগুলো প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
চারটা করে কালার। এটা হচ্ছে কি আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, যে আমাদের নিজস্ব করানো মাল।
আচ্ছা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা না, আচ্ছা এগুলি কি প্রাইস থাকছে ভাই আমাদের ওখানে?
জি, এটা আপনার 850 টাকা three piece অনলি 750, একটা উড়া দুরা অফার প্রাইসে থাকবো সব ভাই।
দিচ্ছেন কালেকশন ভাই, এই প্রোডাক্টগুলো আপনারা নিজেরা তৈরি করেন না এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সবগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনার 10 পিস নিলে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে যার যত পিস লাগে,
আর এখান থেকে যে কত পিস নিতে চায় সেই কত পিস নিতে পারবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
যার যত পিস লাগে পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে শায়ের ফ্যাশন আলপনা three piece. আসার লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করলে আমাদের সাথে দেবে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে সর্বপ্রথম থাকবো ভাই গরমের আরাম বাটিক। ভাই সবাই বলতে হয় যে আপনাদের কি বাটিক হয় না? হ্যাঁ ভাই, আমাদেরও বাটিক হয়। আজকে সাইপাস কোয়ালিটি শুধু খালি বাটিকই করছি, একেবারে বাটিক, একবারে বাটিক।
ওর ভাই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা হচ্ছে বাটিকের ভিতরে না, রং কস 100% গ্যারান্টি থাকবে তো?
এই যে 100% রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা সালোয়ার না কত রূপ করে থাকছে ভাই?
সালোয়ার এটা থাকবে আপনার, সালোয়ার থাকবে 5 হাত, আর আপনার হচ্ছে গিয়ে উন্না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.25 গজ, সালোয়ার প্রিন্টের থাকবে, ঠিক আছে?
2.25 গজের প্রিন্টেড থাকবে।
আর উন্নাটা থাকবে 5 হাতের নামাজি উন্না, একবারে পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন,
তত বেশি এটা প্রাইসটা আজকে দিব অনলি 320, 320 টাকায় বাটিক্স।
মাত্র 320।
তারপর হচ্ছে আপনার হচ্ছে গিয়া আরেকটা বাটিক্স, এই যে
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, অনেক ক্যাটাগরি আছে।
বাটিক্সের মাঝে অনেক ক্যাটাগরি করে থাকি আমরা। এটা হচ্ছে তুলা তিলা বাটিক্স,
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই?
এটা হচ্ছে অনলি 350।
মাত্র 350।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, উন্না থাকবে নামাজি উন্না 5 হাতার, আর সালোয়ার প্রিন্টের থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না?
জি, সম্পূর্ণ 5 হাতের নামাজি উন্না,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ কালেকশন, মাত্র 350
অনলি 350। হ্যাঁ, তারপর হচ্ছে বুটিক্সের মাঝে এই যে বুটিক্স, এই যে, ঠিক আছে?
বুটিক্সের ভিতরে। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলা কালার ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন আছে, যে আমরা শুধু স্যাম্পল কিছুটা দেখাইতাছি আর কি।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে না? ওকে, অসাধারণ ডিজাইন।
আর আপনার সালোয়ার থাকবে 2 গজ 2.5 গিরে, আর হচ্ছে এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এসটা হাতার কাপড় থাকবে,
জি, আর উন্না থাকবে নামাজি উন্না 5 হাতের নামাজি উন্না, নামাজি উন্না 5 হাতের, শুধুমাত্র পাইকারি।
সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন,
এটা আজকে দিব অনলি 350।
মাত্র 350।
জি, 350।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার গুল আহমেদ, জি পাকিস্তানি, এটা হচ্ছে একবার ফ্রি সাইজের।
গোলামেদের ভিতরে এটা লং কত রূপ থাকবে ভাই? একবারে ফ্রি সাইজের।
জি জি, গুলজি, জি জি, চায়না লোন বলে থাকে আর কি সব জায়গায়।
আচ্ছা, গুলজির ভিতরে চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, চায়না লোন বলে থাকেন, চারটা করে কালার থাকবে।
যে চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইন চারটা করে কালার। আমি শুধু স্যাম্পল কিছু সালোয়ার আর আগস্ট থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না 5 হাতের নামাজি উন্না।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাতের বিশাল বড় নামার জন্য হবে।
জি, চারটা করে কালার।
যারা পাইকারি নিতে চান অবশ্যই কিন্তু পাইকারির জন্য যোগাযোগ করবেন।
জি, তারপর হচ্ছে গুল আহমেদ, এটা হচ্ছে গুল আহমেদ, একবারে বিগ সাইজের গুল আহমেদ, একবারে 48 ইঞ্চি লং থাকবে, একবারে ফ্রি সাইজের, ঠিক আছে?
পর এটা কি কালেকশন দেখাচ্ছেন? গুল আহমেদ। আচ্ছা, এটা লং কত রূপ থাকছে ভাই? 48 ইঞ্চি লং থাকছে, একবারে ফ্রি সাইজ।
এই যে বিগ ব্যাক পার্টটা, সালোয়ার থাকবে 2.5 গজ, উন্না থাকবে নামাজি উন্না 5 হাতের, একবার সম্পূর্ণ 5 হাতের।
আচ্ছা, এটা সালোয়ার না কত রূপ করে থাকছে ভাই? সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। এটা সালোয়ার কাপড়টা।
জি, 2.5 গজ থাকবে, একবারে সুতি নামাজি উন্না।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে অ্যাভেলেবেল, যা যত পিস লাগে দেওয়া যাইব।
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি? আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
জি, তারপরে যে এরকম ক্যাটালগ পলি করা থাকবে, দুইটা ডিজাইন 8টা কালার।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র 450।
এটা এটা প্রাইসটা আজকে দিব অনলি 450, 450। তারপর হচ্ছে যেটা আমাদের হাজার হাজার সেল হয়, এটা হচ্ছে পাকিজা।
আচ্ছা দেখেন পাখিদের ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি পাকিজা, এই যে সামনের পাটটা, জি এটা হচ্ছে হাতার পাটটা, আর এটা হচ্ছে ব্যাক পাটটা।
ওরে ভাই, সেই কালেকশন কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্টটা না, অস্থির কালেকশন।
জি আর সালোয়ার, পাকিজার সালোয়ার সবসময় আড়াই গজ থাকে, আর উন্না থাকবে নামাজ উন্না 5 হাতের।
ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে না।
আমাদের পাকিজার হাজার হাজার কালার ডিজাইন স্টকে রয়েছে,
ওরে ভাই, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এরকম ক্যাটালগ করা থাকবে।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে না,
জি এটা প্রাইসটা আজকে অনলি 460, 460।
460 মাত্র।
এই যে তারপর হচ্ছে আপনার বুটিক, সুতি বুটিক্স, কারচুপি বুটিক্স বলে আর কি, একবারে 100% সুতির উপর কাজ করা।
সুতি বুটিক্স। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই সুতি বুটিক্স?
এটার দাম আজকে অনলি 480, 480।
মাত্র 480 টাকা।
এই যে ব্যাকপার্টটা, জি সালোয়ার থাকবে আপনার 2.25 গজ 4 গিরা, আর উন্না, জি আর এক্সট্রা হাতার কাপড় থাকবে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন। 2 গজ 4 গিরা, এক্সট্রা হাতার কাপড় থাকবে,
জি আর উন্না থাকবে 5 হাতের নামাজি উন্না, নামাজি উন্না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কালেকশন।
জি অনলি 480।
আচ্ছা, গরমের জন্য বেস্ট হচ্ছে বাটিক,
বাটিক, এই যে একবার নতুন একটা আরি বাটিক নিয়ে আইছি, একবারে নতুন আরি বাটিক, ঠিক আছে।
নতুন একটা আড়ি বাটিক। ওরে ভাই, চমৎকার একটা কালেকশন, ফুল বডিতে আড়ি করা থাকবে, ব্যাকপার্টটা থাকবে প্রিন্ট, সুপার হিট কালেকশন কিন্তু।
আরি করা থাকবে ফুল বডিতে সামনের পাটে, জি আর ব্যাক পার্টটা থাকবে প্রিন্টের উপরে। জি জি আর এক্সট্রা হাতার কাপড় থাকবে, সালোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতের,
স্যালোনা কত করে থাকছে ভাই? ওনা থাকবে নামার জন্য সম্পূর্ণ 5 হাতের।
5 হাতের নামাজি ওড়না অ্যাভেলেবেল, যার যত পিস লাগে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
আমাদের স্টকে হাজার হাজার কালার ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এটা?
তারপর হচ্ছে আপনি সিকোয়েন্স বাটিক, এই যে ব্যাক পার্টটা সিকোয়েন্স বাটিক, ঠিক আছে।
এটা হচ্ছে সিকোয়েন্সের বাটিকের ভিতরে। ওয়াও, অসাধারণ কালেকশন।
এক্সট্রা হাতার কাপড় থাকবে আর সালোয়ার থাকবে আড়াই গজ, জি আর ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতে।
এক্সট্রা হাতার কাপড় থাকছে, আড়াই গজের সালোয়ার থাকছে, ওড়না থাকছে সম্পূর্ণ নামাজ ওড়না।
জি চারটা করে এগুলো বাটিকের আছে, 6-7টা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের করা করে কালার থাকছে ভাই, 6-7টা করে কালার হবে।
জি এগুলো প্রাইসটা, এই প্রাইসটা আমরা তো সব জায়গায় 500 টাকার উপরে, আমরা দিই অনলি 480।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? অনলি 480।
সিকোয়েন্স বাটিকও 480, আপনার আরি বাটিকও 480।
ওয়াও, সেই কালেকশন কিন্তু দেখেন, ডিজিটাল জমজম, অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
তারপর হচ্ছে ডিজিটাল জমজম, এবারে নতুন দুইটা ডিজাইন আমাদের নামছে, একবারে বাজারের নতুন ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এগুলো আমরা তো 650 সব জায়গায়, আমরা দিব অনলি 600। যে এগুলো কিন্তু আমাদের নিজস্ব করানো মাল, দেখা যায় প্রতিটা থ্রি পিসও আমাদের নাম লেখা থাকবে, এই যে আমাদের নাম লেখা থাকবে,
অনলি 600। আচ্ছা, প্রতিটা থ্রি পিসের নাম লেখা থাকবে না? আচ্ছা, চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে।
আচ্ছা, স্যালোনা কত করে থাকছে এটা?
সালোয়ার পাক্কা আড়াই গজ, সুইস কটন, আর হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে 5 হাতে নামাজি ওড়না।
আর আচ্ছা, ওনারা কত রূপ থাকছে? 5 হাতের নামার জন্য হবে না?
জি প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে।
আচ্ছা, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে।
জি তারপরে যেটা আরেকটা নতুন ডিজাইন, একেবারে নতুন, ঠিক আছে।
ওরে ভাই, সুপার হিট কালেকশন কিন্তু। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, একবারে ফ্রি সাইজ বডি।
এই যে একবারে ফ্রি সাইজের বডি, জি আমাদের নিজস্ব করানো মাল সবগুলা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এরকম কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন রয়েছে।
এই যে
ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
সালোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাত।
স্যালোয়ারটা আড়াই গজ থাকছে। আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই?
অনলি 600, 650 টাকা, 600 টাকা।
অনলি 600 টাকা না? আগে 650 করে বিক্রি করতেন।
জি জি হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইসে অনলি 600, 4টা করে কালার আছে।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে ভাই, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই? 4টা করে কালার থাকছে।
জি সালোয়ার এক সুতা পরিমাণ রং যাইব না, রং হলে সাথে সাথে রিটার্ন।
কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে তো? আচ্ছা, মানে প্রতি সপ্তাহে আপনাকে এখানে কালেকশন আসে নতুন তো?
প্রতি সপ্তাহে কালেকশন, নতুন নতুন কালেকশন আসে।
যে আপনার এই প্রোডাক্টগুলো কোথা থেকে নেন ভাই?
আমরা সরাসরি কারখানা থেকে এগুলো গেরি কাপড় দিয়ে আমরা প্রিন্টিং করে থাকি।
মানে গেরে কাপড় দিয়ে এগুলো প্রিন্টিং করে থাকেন, গেরে কাপড় কিনে প্রিন্টিং করে নাকি?
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, জি জি গেরি কাপড় দিয়ে প্রিন্টিং করে থাকি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
যেটা অনলি 600, 650 এটা অনলি 600, 100% সুতি আড়াই গজ থাকবে, 5 হাতের নামার জন্য, নামের জন্য।
এগুলোর দাম রাখছেন কত ভাই? অনলি 600 টাকা। স্যালোয়ারটা 100% সুতি থাকবে তো? আর ওনারা কত রূপ থাকছে ভাই? সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
এই স্যাম্পল কিছু ডিজাইন আমি দেখাইতেছি, এই যে না না না, এই যে এটা আরেকটা ডিজাইন, যার যত পিস লাগে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না, সপ্তাহ দেখানো সম্ভব না। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
সালোয়ার থাকবে 2.5 গজ আর উন্না থাকবে নামাজি উন্না 5 হাতের, সম্পূর্ণ নামাজি উন্না।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি, সম্পূর্ণ নামার জন্য হবে। তো ভিউয়ার্স যারাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে মার্শাল লোন ডিজিটাল প্রিন্টের হিট একটা কালেকশন, একেবারে সম্পূর্ণ একবার 48 ইঞ্চি লং থাকবে।
এটা বর্তমানে হিট একটা কালেকশন ভাই। লং কত থাকবে এটা? 48 ইঞ্চি লং থাকবে।
জি, সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টের উপর করা।
ওরে ভাই, সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারটা করে কালার আছে, সালোয়ার থাকবে 2.5 গজ আর উন্না থাকবে নামাজি উন্না 5 হাতের নামাজি উন্না, নামাজি উন্না, ঠিক আছে।
চারটা করে কালার হবে, সম্পূর্ণ 5 হাতের বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যারাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটার একটা দুইটা ডিজাইন আটটা কালার আছে।
আরেকটা কালার আছে
জি, এটা প্রাইস দিব অনলি 620, 680 টাকা সব জায়গায় এই প্রোডাক্টগুলো আছে।
অনলি 620। মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
তারপর হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, একবারে 52 ইঞ্চি লং আছে এটা, ঠিক আছে।
ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, সুপার হিট কালেকশন। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা অনলি 630, 680, 700 টাকায় সব জায়গায়।
অনলি 630। আচ্ছা চমৎকার, 630, পাক্কা আড়াই গজ সুতি হবে না?
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ আর উন্না থাকবে নামাজি উন্না, একবারে সুতি উন্না, 5 হাতের উপরে আছে উন্নাটা।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
শুধুমাত্র আমরা করে থাকি দেখে এগুলো কমে দিতে পারি।
এত কম দামে দিতে পারে।
জি, এইটা সব জায়গায় 700 টাকার উপরে ডিজিটাল প্রিন্টের 52 ইঞ্চি লং, ঠিক আছে।
ওকে, চমৎকার একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট পেয়ে রাখবেন।
সালোয়ার থাকবে 2.5 গজ, উন্না থাকবে নামাজি উন্না 5 হাতের,
স্যালোয়ারটা থাকবে একেবারে সুতি আর উন্না থাকবে সম্পূর্ণ নামাজ উন্না। তো ভিউয়ার্স এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
5 হাতে, 5 হাতের উপরে আছে নামাজি উন্নাটা।
5 হাতের উপরে থাকবে
জি, তারপর হচ্ছে কি আপনার হচ্ছে কি আরি করা, ডিজিটাল প্রিন্টের উপর আরি করা, এটা আজকে চমক অফার থাকবে।
আরি করার ভিতরে। ওরে ভাই, কি থাকবে অফার ভাই এটা?
এটা এমনিতে সব সময় 750, 800, অনলি 650-এ, 650-এ দিয়ে দিমু।
অনলি 650 দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না,
স্যাম্পল সালোয়ার থাকবে 2.5 গজ, উন্না থাকবে নামাজি উন্না 5 হাতের সম্পূর্ণ আরি করা,
সম্পূর্ণ 5 হাতে দেখেন ফুল বডিতে আরি করা থাকবে, নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
নামাজি উন্না। তারপর হচ্ছে যে এরকম ক্যাটালগ খোলা থাকবে, যে সেম হবে, ঠিক
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? আচ্ছা, এগুলি প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
চারটা করে কালার, এক পেজে 20 পিস, চারটা করে কালার।
এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি? আচ্ছা, দাম রাখছেন কত এটা?
এটা হচ্ছে কি আপনার ডিজিটাল লাক্সারি জমজম।
লাক্সারি দম জমজম ডিজিটাল
হ্যাঁ, 720-এরটা আজকে দিব অনলি 650-এ, 650-এ আরির দামে দিয়ে দিচ্ছি 650-এ, সবগুলো অফারে,
অনলি 650-এ। ওকে, আজকে কিন্তু অফারে থাকছে কিন্তু। এটা হচ্ছে ওরে ভাই, ফুলগুলো মনে হয় কথা বলে, মনে কি জীবন্ত ফুল।
একেবারে নামাজি উন্না। যে এরকম ক্যাটালগ সেটিং থাকবে, একবারে সেম হবে, সেম, একবারে সেম হবে।
আচ্ছা, তা এরকম মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে নাকি ভাই? আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল দেখাই দিতেছে।
তারপর আলপনা বোরিং সিকোয়েন্স, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপর করা, সম্পূর্ণ সিকোয়েন্সের নিচে দা বোরিং এর কাজ থাকবে।
ওরে ভাই, কি কালেকশন দেখছেন? কি প্রাইস থাকছে ভাই এটা?
এই যে দেখেন বোরিং এর কাজ একবার নিখুঁতভাবে করানো হয়েছে।
বোরিং এর কাজ করা থাকবে না? আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এটা এমনিতে সব জায়গায় 850, যেহেতু আমরা করছি অনলি 750, একবার 100 টাকা ডিসকাউন্ট।
অনলি 750। আচ্ছা, চমৎকার কালেকশন। এটা সেলোয়ার কাপড়টা দেখা দেন।
ব্যাকপার্টটা সালোয়ার থাকবে আলপনা বোরিং সিকোয়েন্স, এই যে দেখেন উনাটা, যে আলপনা বোরিং সিকোয়েন্স উনাটা,
আলপনা বোরিং সিকোয়েন্স, এটা হচ্ছে উন্না। দেখেন বিশাল বড় কিন্তু উন্না থাকবে, কিন্তু একবারে সিকোয়েন্স করা থাকবে।
এই যে এটা হচ্ছে বডিটা একবারে না, এটা হচ্ছে কি আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, যে আমাদের নিজস্ব করানো মাল, একবারে ক্যাটালগ সেটিং করা থাকবে, চারটা করে কালার,
এটা হচ্ছে বোরিং করা নাকি? সুপার হিট। আচ্ছা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, এগুলি ক্যাটালগ সেটিং করা থাকবে না? আচ্ছা, ক্যাটালগটা আমাদেরকে দেখা দেন তো ভাই। আচ্ছা, ক্যাটালগে যা হবে কিন্তু ঠিক তেমন হবে। আর এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছি কিন্তু সবকিছু দেখানো সম্ভব না।
এই যে এরকম ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাটালগ থাকবে এরকম শাকিল টেক্স three piece লেখা থাকবে, আলপনা three piece.
আলপনা three piece আমাদের নিজস্ব প্রোডাক্ট, জি নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা, আপনারা নিজেরা তৈরি করে থাকেন। আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে আপনার হচ্ছে গিয়ে boring sequence, Alpana boring sequence, যেটাতে এখন দামাক অফার চলছে।
boring sequence.
জি জি, এটি আপনার 850 টাকা three piece, অনলি 750, 100 টাকায় দামাক অফার।
ধামাকা অফার চলছে না? আচ্ছা, এগুলি কি প্রাইস থাকছে ভাই ধামাকা অফারে? 750। ভাই একটা মাল খুলান ভাই, এই মালটাই খুলান ভাই, এই মালটা খুলে দেখেন এখান থেকে।
এই যে দেখেন, এই যে দেখেন,
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
একবার সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি, পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 10 পিস নিলে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই?
অনলি 750, 850 এটা 750।
মাত্র 750। আচ্ছা, স্যালোন না কত করে রাখছেন ভাই?
সেলোয়ার থাকবে আড়াই গজ, আর অন্য থাকবে নামাজ উন্না 5 হাত।
সম্পূর্ণ 5 হাত।
জি, অন্য সাইড দিয়ে অবনিকের কাজ থাকবে, আর হচ্ছে 100% সুতি থাকবে।
এগুলি কি সুতি থাকবে ভাই?
এই যে 100% সুতি।
100% সুতি থাকবে। আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করুন। ভাই কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কুরিয়ার মধ্যে সর্বনিম্ন 10 পিস নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, হোম ডেলিভারিও দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিচ্ছেন আপনার? আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, যদি বিক্রি না করে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
যার যত পিস লাগে এক্সচেঞ্জ করে অন্যরা নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।